আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য একদম কম বাজেটের ভিতরে একটি দুই বেডরুম ওয়ালা একটি বাড়ির ডিজাইন নিয়ে হাজির হইলাম। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে জাস্ট একটি আইডিয়া হবে আপনাদের, কারণ বাড়ি করার আগে কিন্তু এই সমস্ত ভিডিও আপনাদের দেখা প্রয়োজন হয়। তো সেই কারণে হলো আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী ওই এক ভাই রিকোয়েস্ট করেছিল, আমি কিন্তু ওই ভাইটির রিকোয়েস্ট পূরণ করতে পারিনি, কারণ আমার বড় বোন কিন্তু গতকাল প্রায় অসুস্থ ছিল, বেশিরভাগই হসপিটালে ভর্তি ছিল, কিন্তু আমি বাড়িটির ডিজাইনটি করতে পারিনি। হয়তো ভাই আপনি চেষ্টা করবেন প্রায় তিন থেকে চার দিনের ভিতরে আপনার ওই বাড়ির ডিজাইনটা কিন্তু হয়ে যাবে। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক, মূল প্রসেসগুলো আপনাদের দেখাবো। এখানে কত টাকার মতো লাগতে পারে আর কি এই বাড়িটা করার জন্য। এখানে আমাদের একটি সিঁড়ি সহ দুই বেডরুম, এক কিচেন, একটি টয়লেট, সাথে আছে একটি ছোট ডাইনিং। বিষয়টা হলো এখানে আপনি কম জায়গা যদি থাকে তাহলে আপনার কিন্তু এরকম একটি বাড়ি করার প্রয়োজন হবে। বাড়িটি করার জন্য যদি আপনার দেখা গেছে অনেক মানুষের অল্প জায়গা থাকে, টাকা থাকে বেশি, জায়গা থাকে অল্প, আবার যদি জায়গা কিনতে হয় তাহলে কিন্তু মিল মতো জায়গা পায় না। তো সেই ক্ষেত্রে কিন্তু সে এদিক সেদিক না যায়, কিন্তু সে চায় নিজের সম্পদের ভিতরে কিন্তু ছোট করে একটি বাড়ি করার জন্য। তো তাদের জন্য হলো এই ভিডিওটা। এখানে আমাদের পেছনে এই যে এখানে একটি বেডরুম, এখানে একটি বেডরুম, আর এখানে একটি টয়লেট, এখানে আছে একটি কিচেন ছোট, আর কিচেনের পর যেটুকু জায়গা আছে সেটুকু জায়গার ভিতরে আছে একটি ডাইনিং আছে। বাড়ির যে রুমগুলো আছে সেই রুমগুলো আছে আপনার তেরো ফিট বাই সাড়ে বারো ফিট। তারপর টয়লেটটি আছে ছয় ফিট বাই চার ফিট, আর যে কিচেনটা আছে সেই কিচেনটা আছে আপনার আট ফিট বাই ছয় ফিট। প্রিয় দর্শক, এই বাড়িটি করার জন্য আপনাদের প্রায় কত টাকার মতো লাগতে পারে? আমরা কিন্তু আপনাদের ভিডিওটা যখন দেখাই তখন কিন্তু মিনিমাম একটা বাড়ির জন্য দুই দিন কিন্তু সময় লেগে যায় একটা বাড়ির হিসাব করতে, পাট পাট হিসাব করতে কিন্তু দুই দিনের মতো লেগে যায়। তো সেই ক্ষেত্রে আপনাদের আমি সোজা হিসাব দেখায় দিব এখানে কত টাকা লাগছে। তারপরে দেখেন এখানে কিন্তু একটি অসাধারণ একটি পোর্চ আছে, আর এই একটি সামনের ব্যালকনি আছে, এটি হলো একটি রুমের সাথে একটি ব্যালকনি।
তো এখানে এই বাড়িটি করার জন্য আমাদের কিন্তু প্রায় আট লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো আর কি লাগবে যদি বাড়িটা কমপ্লিট করা হয় টোটাল। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে আমি কিন্তু অনেক আলোচনা করছি। তো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হলো আমাদের চ্যানেলে যদি আপনি এখনও নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি কিন্তু অবশ্যই বাজিয়ে দিবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।